এই ইন্ডাস্ট্রিটাতে টিকে থাকাটাও শক্ত। তো সেক্ষেত্রে হয়তো আরেকটা অপশান হতেও পারে, সেটা হচ্ছে একটু পলিটিক্সের সঙ্গে যুক্ত থাকা। ইন্ডাস্ট্রিটা ছোট হয়ে গেছে, এই যে জায়গাটা এই সংকীর্ণ হয়ে যাওয়ার জন্যে এই স্টার তো তৈরি হচ্ছে না, আর এখানে কাজ তো কমে গেছে।
তার কথা এটা স্পষ্ট যে তৃণমূল কি হাল করেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির। আগে প্রায় বছরে শখানেক ছবি হতো, এখন তিরিশ চল্লিশটা সিনেমায় এসে ঠেকেছে। এমন এমন জোর করে নিয়ম নীতি চাপিয়ে দিয়েছে টলিউড ইন্ডাস্ট্রিতে যারা তৃণমূলী মাতব্বর। এই সমস্ত কিছু চিরঞ্জিত বাবু জানেন এবং তিনি জানেন যে তিনি অসহায়। তিনি এরম প্রচুর পরিচালকের ছবিতে ইদানিং সিরিজে অভিনয় করেছেন, তাদেরও শুটিং বন্ধ করে দেওয়া হয়েছে।
তৃণমূলের এমএলএ অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী যে কথা বলেছেন একশো শতাংশ ঠিক কথা বলেছেন। উনিও এসেছিলেন এই জন্যই, কারণ এরা যারা এসেছে এইসব অভিনেতা অভিনেত্রীরা, এরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য নয়, নিজের পকেট গরম করার জন্য, নিজেরা সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে বলে। কারণ এরা দেখেছে যে এখানে গরু বিক্রি করে, চাল বিক্রি করে, কয়লা বিক্রি করে, চাকরি বিক্রি করে কোটিপতি হওয়া যায় এই দলে যোগদান করলে। এবং আপনারাও দেখেছেন খাদ্যমন্ত্রী খাদ্য চুরি করে দিয়েছে, শিক্ষামন্ত্রী শিক্ষা চুরি করে দিয়েছে, শিক্ষা চুরি করে বিক্রি করে দিয়েছে। ওই জন্য এরা এই লোভ আর সামলাতে পারেনি। যে প্রফেশনে তারা ছিল সেই প্রফেশন থেকে ভালো কামাই হচ্ছে না, সেই প্রফেশন প্রায় বন্ধের মুখে এই শাসক দলের আশীর্বাদে। ওই জন্য তারা সেই জায়গা ছেড়ে যেখানে ভালো কামাই আছে সেখানেই আসছে এবং আসাটা খুব স্বাভাবিক। এটা রাজ্যের মানুষ খুব ভালো করে জানে, বুঝতে পারছেন। এবং চিরঞ্জিতবাবু অনেক দেরিতে হলেও সত্যি কথাটা তিনি বলে ফেলেছেন।